চলেছি যেন কেদিকে কাবার পথে স্বপুনি শুনিনি তুই রাতে যেনও কাবার মিনার থেকে কে বেলাল ঘুমন্ত সব মুসলিমেরি ডেকে ডেকে বেহুশ হয়ে চলেছি যেন কেদিকে দে কাবার পথে আপনারা ডাকতেছে সবাই ডাকে আর মধ্যে বেলাল ডাকে আপনি ঘুমান কেন শোভানলা বলেন ঘুম কেন আমি সবাই ডাকাটা এখনো বাকি হয়ে গেছে একটু মন নেই শোনেন আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি কেউ না কেউ কোনো কোনো পা পা করে ফেলেছি মনের মধ্যে উদয় হয়েছে দীর্ঘ চল্লিশ বছর পরে মনে হয় মাহফিলটা কত বছর আমার জীবনে বন্ধু মুন্সিগঞ্জে গেছি এক মাহফিলে এরকম স্কুলের মাঠে মানুষ জায়গা হওয়ার মতো না ওরা নাকি বক্তাদেরকে আলেমদেরকে পছন্দ করে না আমি বললাম আরে কোন জগতে আসলাম যাওয়ার পরে দেখতে পেলাম আপনাদের মতো ইয়াং মেন যারা ওই সারের মতো ইয়াং মেন যারা আছে ওরা বলতেছে চল্লিশ বছরের উপরে হয়েছে তিন চার যুগ পার হয়ে গেছে এমন মানুষ আছে জন্মের পরে মৃত্যু হয়েছে তাদের এলাকার মধ্যে কোনো মাহফিল হতে তারা দেখেনি তারা বলছে এইবার আমরা মাহফিল করব বন্ধু এক দুই মাস অবজারভেশন করতে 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 সর্বশেষে তারা আমাকে চয়েস করলো প্রধান ভক্ত হিসেবে গেলাম বন্ধু ওই ওই বছর থেকে পর থেকেই পর্যন্ত এখনো পর্যন্ত আর মাহফিল বন্ধ হয় না প্রেমটা কত মজা দেখছেন নি আসলে ঘুমন্ত মানুষটাকে জাগিয়ে দিতে পারলেই সাকসেস ঠিক না বলেন ঘুমন্ত মানুষটাকে জাগিয়ে দিতে পারলেই কি সাকসেস সাকসেস ঠিক না ঠিক আমরা জাগব কি করে এই জাগার জন্য আরেকটা স্কোপ আপনারা শিখে নেন খুবই গুরুত্বপূর্ণ জিনিস বন্দরে আমার হাদিস শরীফের মধ্যে আছে আমার নবীজি বললেন তোমাদের পূর্বের একজন লোক হত্যা করতে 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 খুন করতে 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 নিরানব্বই জন লোককে খুন করলো বলেন না কতজন জনকে হত্যা করার পরে মনের মধ্যে একটা চিন্তা আসলো আহারে অন্যায় আমাকে তো যেতে হবে তার মনের মধ্যে বন্ধু অনুভূতিটা অন্যরকম হয়ে ফিরে আসলো এবার তৎকালীন সময়ে একজন বুজুর্গ লোকের কাছে গেলেন যাওয়ার পরে ওনাকে প্রশ্ন করলেন আমি তো এক এক করে নিরানব্বইটা হত্যা করেছি এই হাদিস বন্ধু বোখারি শরীফের মধ্যে সিয়াসিত্তার অন্যতম গ্রন্থ যখন ওই ব্যক্তির কাছে গেল বুজুর্গ লোকের কাছে গেল হুজুর আমি এক এক করে নিরানব্বইটা খুন করেছি গো আমাকে আল্লাহ তবা করলে ক্ষমা করবে কিনা এবার ওই বুজুর্গ একটা ডাক দিয়ে বলল রে তোমাকে আল্লাহ রাবুল ক্ষমা করবে না বন্ধু হাদিস্বরী প্রমাণ করেছে ওই বুজুর্গ যখন বলল না না তোমাকে আল্লাহ ক্ষমা করবে না সঙ্গে সঙ্গে ওই ব্যক্তিটাকে ওই নিরানব্বইটা খুন যিনি করলেন ওই তাকে হত্যা করে ফেলেছে আওয়াজ তোলে বলে নো আকবা বন্ধু একশোটা হোক একশোটা খুন করলো বন্ধু একশোটা হত্যা করলো একশোটা খুন করার পরে এবার তিনি কি করলেন আরো বেশি বিন্দু পাগল পাড়া হয়ে গেলেন তো বা করব আমাকে ক্ষমা পেতে হবে আমাকে ক্ষমা চাইতে হবে আমি ক্ষমাটা কেমন করে পাব। এবার বন্ধু আরো বুজুগ লোকের কাছে সন্ধান মিললো বুজুর্গ লোকের কাছে কি বললেন বিস্তারিত ঘটনা তিনি খুলে খুলে বললেন আমি এক এক করে একটা একটা করে একশোটা খুন করেছি আপনি বলে দেন গো আমার এই খুন খুনের ক্ষমা আছে কিনা এবার আল্লাহর প্রিয় লোক বুজুর্গ লোক একটা ডাক দিয়ে বলল। অবশ্যই তোমার জন্য ক্ষমার দরজা খোলা আছে তবে তোমাকে নতুন পথে হাঁটতে হবে আপনি বলে দেন আমি কোন পথে হাঁটবো আমি ক্ষমা চাই আমাকে ক্ষমা খেতে পেতে হবে আপনি বলে দেন আমি কোন পথে হাঁটব এবার আল্লাহর প্রিয় বান্দা বললেন তুমি যেখান থেকে ফিরে এসেছো তোমার নিজ এলাকা থেকে জীবন যতদিন আছে ততদিন তুমি আর ওই জীবন ওই এলাকায় ফিরে যেতে পারবে না আমি তোমাকে একটা রাস্তা দেখিয়ে দিলাম ওই রাস্তায় তুমি হাঁটতে থাকো ওই জায়গায় চলে যাও তুমি তোমার আপন গন্তব্যে আর কোনোদিন ফিরে যেও না তুমি তোমার ওই আমি রাস্তাটা দেখিয়ে দিলাম ওই রাস্তা রাস্তায় তুমি হাঁটতে থাকো ওই রাস্তাটাকে যেই জায়গার ঠিকানা আমি তোমাকে দিয়ে দিলাম ওখানকার মানুষ শুধু আল্লাহর জিকিরে ব্যস্ত আল্লাহর রাসুলের প্রেমে পাগল পারা তুমি তাদের সাথে মিলিত হয়ে যাও তাদের সাথে মিলিত হয়ে তুমি গোলামী করতে থাকো আল্লাহ রাব্বুল আলমিন তোমাকে ক্ষমা করে দিবে বন্ধুরে আমার ওই লোকটা কি করলেন তার কথা হলো ওই জোহায়না গোত্রের ওই মহিলার মতো ওনার চিন্তা হলো আমি কি ক্ষমা পাইতে হবে আমি ক্ষমা পাওয়া ছাড়া ফিরবো না এবার ধীরে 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 কি করলেন ওই ব্যক্তিটা ওই আস্তে আস্তে করে যেই গন্তব্যের ঠিকানা দিলেন ওই গন্তব্যের দিকে তিনি হাঁটতে শুরু করলেন হাঁটতে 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 বন্ধু হঠাৎ করে যখন অনেক দূর হাঁটলেন হাঁটার পরে বন্ধু দুই দল বন্ধু ফেরেস্তা তার সামনে এসে হাজির হয়ে গেল একটা হলো বন্ধু নেগেটিভ আরেকটা হলো পজিটিভ দুই দিক থেকে দুই দুইজন ফেরেস্তা টেনে ধরলো ওই জাহান পক্ষে যেই ফেরেস্তারা তারা তাকে টানতেছে জান্নাতে নিয়ে যাবে যে ফেরেশতারা তাকে তাকে টানতেছে টানা টানি করতেছে আমার আল্লাহ সেখান থেকে তাদের দৃশ্য দেখে সুবহানাল্লাহ বলেন না আর জোরে বলেন না সুবহানাল্লাহ বাবা বন্ধু এবার কিনি নি কি করলেন যখন টানা হেসরা চলতেছে এই জান্নাতি ফেরেস্তা বলতেছে সে পাপি এর মতো পাপি কেউ হতে পারে না আমরা তাকে আমাদের দেখে নিয়ে যাব জাহান নামি জান্নাতিরা বলতেছে সে পাপ করেছে তো কি হয়েছে আজকে সে হেদায়তের জন্য ক্ষমা পাওয়ার জন্য আল্লাহর বয় তার হৃদয়ের মধ্যে জাগ্রত হয়েছে ওই জায়গাটাতে সে ফিরে আসার জন্য রওনা হয়েছে তাকে আমরা জান্নাতে নিয়ে যাব এইভাবে ফেরেস্তাদের মধ্যে কথোপথন কথা চলতে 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 এবার কি করলো আল্লা দৃশ্য থেকে বিচারক হিসাবে ফয়সালা দানকারী ফেরেশতা পাঠিয়ে দিলেন ওই ফেরেশতা তাদের কাছে আসলো টানা হেসা করতেছো আমি এসেছি তোমাদের কাছে একটা ফয়সালা নিয়ে তোমরা আমার ফয়সালা মেনে নিবে কিনা ওই ফেরেশতারা বলল হা আমরা তোমার এই ফয়সালা মেনে নিব ফয়সালাটা হলো দুই দিকের রাস্তায় কম মাপা হবে দুই দিকের রাস্তা মাপা হবে যে দিক থেকে এসেছে সেই দিকের রাস্তা বাবা হবে এবং যেই দিকের উদ্দেশ্যে রওনা হয়েছে সেই দিকের রাস্তাটাও মাপা হবে যেই দিকের জায়গা কম হবে সেই দিকের ফেরেশতা তার জান নিয়ে যাওয়া জুরে জুরে বলেন না সুবহানাল্লাহ ও চাঁদিনা ও চাঁদিনার মধ্যম তোলার আমার ভাই আমার বাবারা আমার মা মাগো কি ঘুমায় না তোমাদের দ্বারা বেশি পাপ হয় তোমাদের দ্বারা বেশি অন্যায় হয় কারণ তোমরা ঘরে বসলে পাপ করতে পারো টেলিফোনে সকল ঘুরি আবার আমাদের গ্রাম বাংলাদেশের একটা বন্ধু লোকাল প্লেস যেটাকে বলি একবারে লোকাল জায়গা নিম্ন শ্রেণীর জায়গা এটা হলো চা দোকান আপনারা আবার আদারওয়াইজ নিয়েন না কেন বললাম বন্ধু আমি এখন মনে হয় এটা একটা মিনি সংসদ এই সংসদে বন্ধু ভালো কোনো কথা হয় না চা খাবে সিগারেট খাবে মানুষের বদনাম নিয়ে টানা হাসরা করবে কার ছেলে কার বউ কার কে কি করেছে ঠিক না বলেন এই জন্য আমি বলবো ওই সমস্ত মানুষ